নমস্কার, Sabita M S lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম খুব মজার ফলি মাছের রেসিপি, আর একদম প্রণালী সহ তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখানে আমি ফলি মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে। এখন আমি মাছগুলো ভেজে নেব। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকই কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। তো এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নেব। আমি অবশ্যই কড়া করে ভেজে নেব, তোমরা চাইলে হালকা করেও ভেজে নিতে পারো। আমি যেভাবে রেসিপিটা করব তোমরা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো, অসম্ভব ভালো লাগে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর যেগুলো বাকি আছে ঠিক একইভাবে ভেজে নেব। অনেকে অনেকভাবে খেয়েছো, তবে আমি কিভাবে করছি সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ তেল, আর দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এইভাবে হালকা নাড়াচাড়া করে নিতে হবে যে পর্যন্ত বাদামি কালারটা চলে না আসে। তো হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো তোমরা ঝাল যে যেরকম পছন্দ করো অবশ্যই তোমরা বুঝে দিবে। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এর সাথে চারটে কাঁচা লঙ্কাও আমি পেস্ট করে দিয়েছি। এখন হালকা নাড়াচাড়া করে নেব। সর্ষে দেওয়ার পর বেশি একটা মশলা কষানো যাবে না, তাহলে কিন্তু তেতো ভাব চলে আসবে। সর্ষেটা যখন আমি পেস্ট করেছি তো তার সাথেও কিন্তু এক চুটকি লবণ দিয়ে কিন্তু আমি মশলাটা পেস্ট করে নিয়েছিলাম।
তো হালকা করে নাড়াচাড়া করা হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা আমি খুব একটা বেশি রাখবো না, তাই পরিমাণ মতোই দিয়ে দিলাম। ঝোলটা বেশ ফুটে উঠেছে, দিয়ে দিলাম ধনে পাতা। এখন ভেজে রাখা মাছ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি টমেটো। এখন আমি আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এখন হয়ে গেছে। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। পাঁচ মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। পাঁচ মিনিট পর আমি পরিবেশনের জন্য রেডি করে নিলাম। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।